ব্যারাকপুরে সাঁতার শিখতে গিয়ে নাবালকের মৃত্যু, প্রশিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে বিক্ষোভ, তদন্তে টিটাগড় থানার পুলিশ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হলো সুইমিং পুল।
হ্যাঁ, হুম, বলো। আমি ছবি করছি, একটু ধরো, একটু ধরো।
ব্যারাকপুরে সাঁতার শিখতে গিয়ে নাবালকের মৃত্যু, প্রশিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে বিক্ষোভ, তদন্তে টিটাগড় থানার পুলিশ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হলো সুইমিং পুল।
আমি ছবি করছি, একটু ধরো, একটু ধরো।
আসছে আবহাওয়ার খবরে। অপেক্ষার অবসান। চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গে পা রাখছে বর্ষা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। তবে এরই মধ্যে পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে আরও কিছুদিন দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশিরভাগ জেলাতেই।
সে নাকি শুধুই আসছে, কবে আসবে সাধারণ মানুষ তা জানে না। গরম কমছে না, কষ্টও কমছে না, কিন্তু সে নাকি আসছে। উত্তরবঙ্গ যখন ভাসছে তখন দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা এখনও খটখটে। এই পরিস্থিতিতে এবার দক্ষিণবঙ্গে বর্ষার আগমন বার্তা শোনাল আবহাওয়া দপ্তর। তাদের পূর্বাভাস, শুক্রবারই পা রাখছে বর্ষা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বিহার থেকে অসম পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা, দক্ষিণা বাতাসে ভর করে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। তার ফলে দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই দুর্যোগ আরও কিছুদিন চলবে। আগামী কয়েকদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে মালদা ও দুই দিনাজপুরেও। সিকিমে এখনও বৃষ্টি হয়েই চলেছে। ধস নামায় গ্যাংটক থেকে উত্তর সিকিমের মঙ্গন যাওয়ার রাস্তা বন্ধ। লাচুংয়ে প্রায় 2000 পর্যটক আটকে রয়েছেন। আবহাওয়ার উন্নতি না হওয়ায় হেলিকপ্টার ওড়েনি, হাঁটিয়ে নামানো হচ্ছে পর্যটকদের। কালিম্পংয়েও বালুখোলা ও লিখুভিরে ধস নামায় 10 নম্বর জাতীয় সড়কের একাংশ বন্ধ। আবহাওয়া দপ্তর আরও কিছুদিন ভারী বৃষ্টি হবে বলে জানানোয় সিঁদুরে মেঘ দেখছেন পাহাড়বাসী। ঝিলম করঞ্জাই ও উমেশ তামাং, ABP Ananda.